হাই দীপ, সরি, লাইভটা কেটে গেছিলো। এফবি আইডিটা দেখলাম, দেখলে খুব ভালো। দেখো, এটা আমার আর একটা আইডি, যেটা দিয়ে আমি হ্যালো করলাম। এটা আমার আর একটা ইউটিউব চ্যানেল,
এক সেকেন্ড, একটা জিনিস একটা
সেখানে শুধু ডান্সের ভিডিও পোস্ট করি। সবাই একটু লাইক করে দাও। তিনজন লোক একটা লাইক, ভালো লাগে বলো তো লাইভে আসতে? ফটাফট সবাই একটু লাইক করে দাও। ফলো করলাম। আচ্ছা, কি নামে আছে? পাপড়ি ম্যাডাম কেমন আছেন বন্ধু? শুভ বিকেল বন্ধু। লাঞ্চ হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, তোমার হয়ে গেছে? একটা লাইক করে দাও। স্ক্রিনে ডবল টাচ করে সবাই একটু লাইক ডান করে দাও।
দাঁড়াও দাঁড়াও।
দরকার কি এসব কি করছিস?
দাঁড়াও, এটা দাঁড়াও, তুমি করো।
Salim, no like, but why?
হাতে ব্যথা নাকি, লাইক করতে পারছো না? হাই, হ্যালো, কেমন আছো? Thank you লাইভে আসার জন্য। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এলে। আমিও এলাম। কেমন আছো সবাই বলো? কেমন আছো? ভালো। তুমি? রাজকুমার, বাট তুমি বললে আমি লাইকটা দিলাম, thank you. Sodepur আমার খুব ফেভারিট। কেন? তুমি আমাকে ফলো করলে প্রীতি কি নামে আছে? আমি ফলো ব্যাক দিতে পারছি না কেননা অনেক ফলোয়ার্স জমে গেছে, ব্যাক করছি হচ্ছে না। জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল, রাধে রাধে। তোমার বাড়ি? আমার বাড়ি কলকাতা। প্রফুল্ল পুরুলিয়া, আচ্ছা পুরুলিয়া ছিলেন। আমার বাড়ি কলকাতা, সোদপুর। এত সুন্দর কেন? আগে বলো তোমার চোখটা এত সুন্দর কেন? अर्णव বলো। #queen, oh my god. टुकुर टुकुर देखते हो क्या सब लोग? हाँ, अच्छे लगे तो लाइक सब्सक्राइब प्लीज। लगता है किसी को हम अच्छे नहीं लगे इसलिए कोई लाइक नहीं कर रहा है। अच्छी बात है। तो सब लोग फटाफट। সোদপুর জায়গাটা ভালো, এত সুন্দর বন্ধু থাকে তাই জন্য। আচ্ছা, এসে তো কখনো তামাল সোদপুরে? সবাই একটু মেম্বারশিপে জয়েন হয়ে যাও। शादी कर लेंगा आपसे, बट हम नहीं करेंगे शादी। थोड़ी ना जीवन में सब कुछ होता है। আমার দাদার বাড়ি সোদপুরে। ও আচ্ছা আচ্ছা, কোথায়? ও পাপড়ি, রাতে লাইভে আসছো তো? হুম, আসছি। কেন বলো তো? মেম্বারশিপ না নিলে আমি আসবো না। সবাইকে মেম্বারশিপে তো জয়েন হতে হবে না। হাই, হ্যালো দেবব্রত নাথ, বলো কোথা থেকে এলবিটা দেখছো? কি তৈরি করছি?
অনেক গরম।
4 নম্বর রেল গেটের পাশে। ও আচ্ছা আচ্ছা, রেল গেটের পাশে তো ওই দিকটা তোমার ঘোলার দিক পড়ে।
কলকাতা। কলকাতা তো বুঝলাম, কলকাতার কোথায়? আমি মেম্বারশিপ নেব, কখন নেবে? আমি শুধু ভিআইপি মেম্বারশিপটা করি, সব রকম অ্যাভেলেবেল আছে, নিতে পারো যেটা তোমার ইচ্ছা। হাই, হ্যালো, হ্যাঁ বলো। দীপু, হাই দীপু, রাধে রাধে, একদম রাধে রাধে। পুরো চম্পা চ্যামেলি লাগছে তাই নাকি? বিকি চক্রবর্তী, কেমন আছো বলো? সোদপুর ফ্লাইওভারের নিচে মন্ডল টাইপটা এখন এখানে আছে, মানে তুমি কোথায়? আমি কলকাতা সোদপুরে থাকি। রাধে রাধে, কেমন আছো? রাধে রাধে, আমি ভালো আছি, তোমাদের সাপোর্ট ভালোবাসে। Hi MD, hi. Deep, Deep তুমি কি করো? তুমি তুমি তুলসী কাঠের মালা পরনি কেন? আমার ভালো লাগে না তাই পরিনি। এখন সেসব কিছু পড়ার সময় বলো তো? রাধে রাধে বললে যে পড়তে হয় এমন কিছু কথা নেই। শো অফ করা উচিত কি বলো? হৃদয়ে ভক্তির প্রেম থাকলেই হলো। সুপার মার্কেটের উপরে যে রেস্টুরেন্টটি নার্সিং হোম ছিল, ওখানে আমি এক বছর ছিলাম। কাজ করেছিলে নাকি? টুকুর টুকুর রাতে আসতাছি। ওকে। রাতে যদি নাও আসি তাহলে 6:30টার দিকে চলে আসবো, বুঝছো? স্কুলে আছি। স্কুলে আছো মানে? কাঠের মালা কত মানে নারীকে কত সুন্দর লাগে। আমার কাঠের, আমার গলায় এখন শীতকাল বলে পরছি, আদারওয়াইজ আমি কিছু গলায় পরতে পারি না, আমার চুলকোয়, বুঝছো, অ্যালার্জি হয়ে যায়। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা সোদপুর। তোমার বাড়ি কোথায় বলো? কোথা থেকে এলবিটা দেখছো? তুমি পড়া শেষ?
তোমার কি পড়া শেষ? আমি তো মূর্খ, পড়তেই পারলাম না, আবার বলছে পড়া শেষ। কৃষ্ণনগর এসো কোনো দিন। হ্যাঁ, একবার গেছিলাম তো কৃষ্ণনগর, ঘুরে এসেছি কালী পুজোর পরের দিন। तुझसे ताल्लुक जो नहीं कुछ मेरा, क्यों तू ले लगे है अपना सा देखा जो तुझे लाए नजर जाए भर मुझे मुझ में है मेरा जो খেলা। বন্ধু ব্যারাকপুর এসো। আগে 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হোক, তারপরে তো যাবো বলো। আজকে গার্লফ্রেন্ড নিয়ে ডেটে গিয়েছিলাম, ময়দানের এক্সের সাথে দেখা হয়ে গেল। বাহ, খুব ভালো, you are lucky. আমার বাড়ি বসিরহাট। আচ্ছা, thank you Basirhat থেকে এলবিতে জয়েন হওয়ার জন্য। Teacher, O you R teacher. আচ্ছা, কোন স্কুল? প্রাইভেট না সরকারি? Very good, good job. Paparji, Paparji what? উঠলাম, উত্তর পেলাম না। কিসের কি বললে? আমি তো সেটাই দেখতে পেলাম না। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? কলকাতাতে সোদপুর নার্সিংহোমের কর্পোরেটে সেকশানে দায়িত্বে নিয়েছিলাম আমি। আচ্ছা, এখন কোথায় টিচারই করো? লাল গালগুলো তোর চিকন চাকন, শ্যাম্পু করা চুল রে, ভালোবাসি বলে তোকে দিল্লি কি দিলি গোলাপ ফুল। শুকিয়ে গেছে গোলাপ ফুলগুলো, গন্ধ নেই, নিলাম না। তোমার 1 লাখ দরকার কয় দিনের মধ্যে? কয় দিনের মধ্যে কি, আমি যত তাড়াতাড়ি করতে পারবো যে 1 লাখ সাবস্ক্রাইব আমার কমপ্লিট। 1 লাখ সাবস্ক্রাইব কয়দিনের মধ্যে? আমার 1 লাখ সাবস্ক্রাইব হয়ে গেলেই দেখা করতে পারবে, যে আমার মেম্বারশিপ জয়েন হতে পারবে, 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে, তবেই তোমার সাথে মিট করতে পারবে বলো। উপস্থিত ম্যাডাম, ইয়েস স্যার। বলো, এত দেরি করে উপস্থিত দিচ্ছে, তোমার নাম কাটা হয়ে গেছে জানো কি? 100% রেডি। কিসের জন্য রেডি? কেমন আছো তুমি? আমি ভালো আছি। সুমন চৌধুরী, হাই সুমন, কেমন আছো বলো? তোমারে বলছো টুকুর টুকুর পাপড়ি 10 দিন খুঁজেছি, তারপরে লাইভে আসুনি। হ্যাঁ, আমি লাইভে এসেছিলাম, এক বছর পর আসলাম। সেই 31শে ডিসেম্বর লাইভ এসেছি, 2025-এ আড়াই আজ আসলাম, বুঝলো? সমঝলা? তুমি খুব ভালো। তাই গভর্নমেন্ট স্কুলে নর্থ 24 পরগনা। আচ্ছা, এটা কোথায়? এটা কোন দিকটায়? আমি ঠিক চিনি না। তুমি খুব সুন্দর লাগছে, thank you. I am ready. You কিসের জন্য রেডি বুঝতে পারছি না। এখন কতটা হয়েছে? এখন কতটা হয়েছে তোমার? 50টা বন্ধু আছে, তাদের বন্ধুদের বলে দিচ্ছি। আমার তো এখন 17,400 সাবস্ক্রাইবার আছে। হাই প্রীতম, হাই, কেমন আছো? তুমি কি teacher? No, I am not teacher. ভালোবাসার টিচার আমি। হুম হুম ভালো আছি প্রীতম, তুমি কেমন আছো বলো? স্ক্রিনে ডবল টাচ করে সবাই একটু লাইক ডান করে দাও। এই বিটি ছেলে কই এক ছেলে কয় কি 1 লাখ? আমি মনে করলাম তখন এই পৃথিবীতে থাকবো না। আমার ওই চ্যানেলে, আমার সেকেন্ড আইডিতে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে জানো। অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। ও কিসের জন্য শুভেচ্ছাটা? Last name is same, মানে লাস্ট নেম is same. ও বিশ্বাস, তাই বলছো। আচ্ছা আচ্ছা, বুঝলাম। একদম বিশ্বাস কো বিশ্বাস মিল গয়া। তুমি দুই হাতে অল্প অল্প মেহেন্দি লাগিয়ে রাখলে ভালো লাগতো। হ্যাঁ, সরস্বতী পুজোতে মেহেন্দি পরবো। অকেশনে না পড়লে ভালো লাগে বলো তো? হাই হ্যালো, তোমার ফোন নাম্বার 12টা কি বরটা দাও না প্লিজ প্লিজ। ফোন নাম্বারটা দেবো, সুপার চ্যাট করো না প্লিজ প্লিজ। সুপার চ্যাট করলে নাম্বার পেয়ে যাবে। ওয়ান লেগ what? আমার গার্লফ্রেন্ড নাই, আমি কি করব বলো? কেমন আছো? ভালো, তুমি কেমন আছো বলো? ভোদল কেন তোমার চোখটা কি কি করে যাচ্ছিস বললে খালি সরনা সরনা করছিস।
এই জন্য তোকে দিই না আমি। Love teacher, O I am not teacher. ঠিক আছে, ঠিক আছে, আমার বন্ধুটা বলে দিচ্ছি বন্ধু, ঠিক আছে বলে দিও। হাবড়া, ও আচ্ছা হাবড়া। তারপর তোমার দীপ, তোমার বাড়িতে কে কে আছে? তুমি হাসি হাসি তো ফাঁসি। হ্যাঁ, তোমাকে প্রেম করব আমি, আমার দ্বারা প্রেম ভালোবাসা হবে না গো, করে লাভ নেই। দুপুরে কি খেলে? পিতাও আমি দুপুরে খেয়েছি বেগুন ভাজা, ভাত, আর ওটা কি ছিল যেন, আর ওই যে আমুদি মাছ। You are married now? তোমাকে বিশ্বাস করবে আমি, মানে ভেরি সুইট। আমার দ্বারা প্রেম ভালোবাসা হবে না। সবাই একটু লেখো, সরস্বতী পূজার তোমার বাড়ির আঁচল ধরার লোক প্রয়োজন হলে বলো। No thanks. Anup বলো কেমন আছো? Thank you live এসার জন্য। হ্যালো হাই, কেমন আছো বলো? আমিও খুব গরিব, আমারও গার্লফ্রেন্ড নেই। কেন গরিবদের কি গার্লফ্রেন্ড হয় না? বড় লোকদের হয়। Interesting, I like it. আমার গার্লফ্রেন্ড হবে, এই তো হাবুল রয়েছে, আমার হাফ বয়ফ্রেন্ড। দিদি হবে নাকি? দিদি হবে নাকি? কি দিদি হবে নাকি? ভোদরের মতো সুন্দর। Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। মাথার কোন আছে মনে হয়। কেন তোমারও আছে নাকি? তাই সবাইকে ভাবো। ও তাই নাকি? Love you, love you too. তোমাকে পছন্দ করব আমি। আমার বাড়ি বারাসাত। Thank you Barasat থেকে এলবিতে জয়েন জন্য। তুমি কি করো? এই তো বসে আছি, লাইভ করছি, তারপরে যাব বাড়ি। আমি নতুন, আসতে পারি ম্যাডাম? হ্যাঁ আসতে পারো, বলো। Thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমার গরম যায়। আমি wife, my daughter and my father. বাহ, সুইট ফ্যামিলি। टुकुर टुकुर का देखा तारो सब लोग। हाँ, अच्छे लगे तो লাইক সাবস্ক্রাইব প্লিজ। আচ্ছা তুমি স্বপ্ন দেখো? স্বপ্ন তো মানুষকে বাঁচিয়ে রাখে, তো স্বপ্ন দেখবো না? দেখি, হাফ বয়ফ্রেন্ডকে নিয়ে স্বপ্ন দেখি। কেমন আছো তুমি? কেন হাবুল, তুমি দেখো না বুঝি? তোমার সাজ কত? সাজ কত মানে? ভালোবাসা, ভালোবাসা মানা কাপড়ের মানে? I am from India, I am from India, Assam. আচ্ছা, তুমি ইন্ডিয়াতে থাকো বুঝলাম, তা আসামে থাকো। তোমার বাড়িতে কে কে আছে? Thank you লাইভে জয়েন হওয়ার জন্য। বল। হ্যালো, আমি কাশ্মীর থাকি। Thank you Kashmir থেকে এলবিতে জয়েন হওয়ার জন্য। Thank you so much. Love you, I love India, love you too, I love my India. সবাই ইন্ডিয়াকে ভালোবাসে। আমরা ইন্ডিয়ায় জন্ম নিয়েছি মানে আমরা খুব গর্বিত বলে, এমন স্বাধীন দেশ, তাই না? বন্ধু লক্ষ্মী বলে একটা মেয়ে আছে, দেখে নাও। লক্ষ্মী বলে একটা মেয়ে আছে, আমি কোথা থেকে দেখে নেবো? ক্রিনা তো বে পার্ট মানে অভিজিৎ সরকার কি বলছো বুঝতে পারলাম না তোমার কমেন্টটা। Love you all friend, love you too সবার তরফ থেকে। হাই বৌদি, হাই দাদা, কেমন আছো বলো? হ্যালো দিদি, হ্যালো লক্ষ্মী চক্রবর্তী, কেমন আছো বলো? Thank you লাইভে আসার জন্য। তুমি কোথায় থাকো? আমি কলকাতা সোদপুরে থাকি। সো বিউটিফুল, তোমাকে হারিয়ে দিয়েছি। আয় রে, তুমি আমাকে হারিয়ে দিয়েছো কবে, কখন, স্বপ্নে নাকি? আমিও স্বপ্ন দেখি, আমার স্বপ্নে স্বপ্নে আমি মরে যাই, মরে যাব, কেউ আমাকে গুলি মেরে দেয়, আমি আমার কখনো কখনো গর্তে পড়ে যাই। বাহ, খুব ভালো স্বপ্ন। কেমন আছো বলো? ভালো, তুমি কেমন আছো বলো? ম্যাডাম আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতার Sodepur. New lunch, new lunch মানে ঠিক বুঝলাম না। এফবিতে কখন আসো? এফবিতে আমি লাইভ করি না, এফবিতে আমি বেশিরভাগ আমি অ্যাক্টিভ থাকি না, আমি ইউটিউবে অ্যাক্টিভ থাকি। ফেসবুকে ধরো একটু শোয়ার সময় বা রাস্তাঘাটে বেরোলাম তখন একটু দেখলাম, ব্যাস, তাছাড়া বেশি অ্যাক্টিভ থাকি না আমি। ইয়ার ভাবি অভিজিৎ সরকার, তুমি কি লিখেছো আমি মাথার উপর থেকে বেরিয়ে যাচ্ছে। রিগ্রেট, আমাকে এত সাপোর্ট করবেন প্লিজ। হ্যাঁ অবশ্যই সাপোর্ট করবো, যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করবে তাদেরকে সবাইকে আমি সাপোর্ট করব। কাল রাতে স্বপ্নে আমি আমার বাইরে বাইরে শুয়ে আছি, হঠাৎ দেখি ওটা স্বপ্ন ছিল। ঠান্ডা লেগেছে মনে ওটা করেছো তাই তো? আমি স্বপ্ন দেখছিলাম তুমি যেন ঘরের আমার বাসন মাজা কাজ টাজ করে দিচ্ছ, কি সুন্দর স্বপ্ন ছিল। ছাড় না।
দাঁড়াও।
তোমার ফোন কি? তোমার ফোনের সাথে আমার বন্ধু।
সকালেই কখন ঘুম থেকে উঠলে? সকালে 9টার সময় ঘুম থেকে উঠেছি। তুমি কখন ঘুম থেকে উঠলে? প্রীতম ম্যাডাম আপনাকে সাবস্ক্রাইব করে দিলাম, thank you so much. দেখো আমার সেকেন্ড আইডি দিয়ে আমি একটা কমেন্ট করছি, কত কিছু খুলে দিয়েছে এখানে। দেখো একটা হাই লিখলাম সেকেন্ড আইডি দিয়ে, আপনাকে সাবস্ক্রাইব করেছি। তুমি পড়ছো আপু? আয় কতগুলা ছেলে আছে, ওই সবগুলাই মাথায় একটাই চিন্তা তোমার। কি বলছো বুঝতে পারছি না। যাকে বললে পড়লে আমার বন্ধু। কি করছিস তুই বারবার নিয়ে নিয়ে? দেখেছিস তো সকাল থেকে।
আর এমন।
হাই, হ্যাঁ বলো। ইডলি? কি ইডলি? 500 টাকা দেবো একবার। তোমার মাকে দে 500 টাকা, বুঝলি? খুব ভালো করতে পারবে, হেভি ব্যাপার। তাই নাকি? কেন তোমার কাজ করতে ভালো লাগে? তাহলে এসো, এবার থেকে পয়সা দেবো না, কাজ করে দেবে। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতার সোদপুর। তোমার বাড়ি কোথায় বলো? হাই আপু, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি বউ পাগল, আমি বউয়ের গোলাম। উড়ি বাবা, ওর জন্য তোমার নাম হাবল, বুঝেছি এবার তোমার মানে, নামের মানে। ম্যাডাম আমার সত্য পরিবার তো সবাই দেখবেন। দেখবো। আমার এখানে দেখো নাম রয়েছে @PriyankaDance362, এটা আমার সেকেন্ড আইডি। আইডিকে একটা কমেন্ট করো, সবাই সাপোর্ট ব্যাক পেয়ে যাবে। আমার সাপোর্ট আইডি দিয়ে সবাইকে ব্যাক দিয়ে দেবো। আপু আপু আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই সবাইকে সাপোর্ট করো, যারা আমার ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে, তাদেরকে সবাইকে সাপোর্ট করে দেবো। আমার সেকেন্ড আইডিটাকে সবাই একটু সাপোর্ট করে দিও। নাইস। দীপ কুমার কেমন আছো বলো? Thank you লাইভে আসার জন্য। তোমার ইয়াল ভালোবাসি মানে। হাই, বাই, টাটা। ঠিক আছে দীপ, টাটা।
ভাই 500 টাকা, 500 টাকা হবে না। কি কমেন্ট हाय। आपके प्यार में हम संवरने लगे, इस कदर आपसे हमको मोहब्बत हुई। मोहब्बत हुई आपको? ওরে বাবা রে, কি বলতেছো? সর, আমার পা ব্যথা হয়ে গেছে। বৌদি কেমন আছো? হ্যাঁ দাদা ভালো আছি।
যেতে হবে তো।
হ্যাঁ জানি যেতে হবে, 4:30 হয়ে গেছে, লাইভ এন্ড করে দেবো। বন্ধু কি লাঞ্চ করলে? আমি লাঞ্চ করেছি তোমার ওটা, আমি লাঞ্চ করেছি আমুদি মাছ আর বেগুন ভাজা। রঞ্জনা আমি আর আসবো না। কেন গো? আপনার সাথে কে? আমার বন্ধু। হাই ভাবি, হাই ভাই। যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। বাপি দা, পাপিয়া কেমন আছো বলো? ভালো আছি আমি, ভালো আছি। তুমি কেমন আছো বলো? Thank you লাইভে জয়েন হওয়ার জন্য, thank you so much. আপনার বন্ধুকে একটু দেখাও, তো ছোট, দেখালে কপিরাইট চলে আসবে চ্যানেলে, বুঝলে? তোর মায়ের রেট কত বল, তারপর বলছি। পাপিতা খাবে সেটা কি জানি না, যদি বিষ হয় খেয়ে মরে যাই। হাবুল তোমাকে কেউ বুঝি সূর্যমুখী ফুল দিয়েছে নাকি হাবুল? তুমি তোমার ডিপিতে সূর্যমুখী পেঁপে, ও পেঁপে খাই না তাহলে। অনেকক্ষণ ধরে দেখছি ও নেগেটিভ কমেন্ট করেই যাচ্ছে। নে এবার কর।
Like done darling, thank you so much. কুল মাখা খাবেন? হ্যাঁ খাবো তো, নিয়ে এসো তাড়াতাড়ি। কেন তুমি কুল মাখা খাচ্ছ নাকি? আরে কই গেলে হাবুল, লাইভটা এন্ড করে দেবো, এখন যাবো।
হুম।
আরে হ্যাঁ
হুম।
হ্যাঁ করছি লাইভ এন্ড। টাটা। দাঁড়াও কমেন্টটা পড়ে দিই। ইন্দা ভোগাম্মা মায়ের ভোগে পাঠিয়ে দিলে। Tata, bye.